সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমাদের কৃষক ভাইরা নেই ভালো। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে কেমন দাম দর দিয়েছেন ব্যবসায়ীরা আজকের এই পেঁয়াজের আড়তে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি রয়েছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে জানিয়ে দেওয়ার জন্য রয়েছি আমরা এই মুহূর্তে সরাসরি একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের পেঁয়াজের আড়তে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ফরিদপুরের দেশি মাঝারি সাইজের পেঁয়াজ, যা আজকের বাজারে একশো টাকা পর্যন্ত এই মাঝারি সাইজের পেঁয়াজ বিক্রি চলছে এবং কি পেঁয়াজের ফরিদপুরের পেঁয়াজের সর্বনিম্ন বাজার চলছে পঁচানব্বই টাকা এবং সর্বোচ্চ বাজার চলছে একশো পাঁচ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, পেঁয়াজের দিন দিন আমদানি কমতির দিকে থাকায় আজকেও পনেরো টাকা বাড়তির দিকে রয়েছে পেঁয়াজের। প্রিয় দর্শক, গত এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম পঁচিশ টাকা পর্যন্ত বাড়তির দিকে এবং কি একদিনের ব্যবধানে পনেরো টাকা বাড়তি। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে পাবনার মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে পঁচানব্বই টাকা থেকে একশো চার টাকা পাঁচ টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই পাবনার মাঝারি সাইজের পেঁয়াজ। প্রিয় দর্শক, আজকের বাজারে পাবনার সর্বনিম্ন বাজার চলছে একশো সরি পঁচানব্বই টাকা এবং সর্বোচ্চ বাজার চলছে একশো পাঁচ টাকা থেকে পর্যন্ত। প্রিয় দর্শক, পাবনারও পেঁয়াজের কমতি থাকায় আবারও আজকের বাজারে চোদ্দো টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত বাড়তির দিকে পাবনার পেঁয়াজের। গত এক এক সপ্তাহের ব্যবধানে আজকের বাজারে পঁচিশ টাকা বাড়তি। প্রিয় দর্শক, আজকের এই ফরিদপুর এবং পাবনার পেঁয়াজের। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে গুটি পেঁয়াজ ছোট আকারের। প্রিয় দর্শক, এই ছোট আকারের গুটি পেঁয়াজও বাজার তুলনায় পঁচাত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত বিক্রয় চলছে এই ছোট আকারের গুটি পেঁয়াজ, যেগুলো একটি কৃষকদের ছোট বীজের পেঁয়াজের মতো দেখতে দেখা যায়, কিন্তু দাম রয়েছে বাড়তির দিকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে রাজশাহীর দেশি রসুন, যা আজকের বাজারে বাউন্ন টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই লাল বস্তা থাকা রাজশাহীর রসুন। প্রিয় দর্শক, আজকের বাজারে সর্বনিম্ন বাউন্ন টাকা বাউন্ন টাকা এবং সর্বোচ্চ বাজার পাঁচ পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা যদি একটু এদিকে খেয়াল করে দেখতে পাই রয়েছে নাটোরের দেশি রসুন। প্রিয় দর্শক, নাটোরের দেশি রসুন আজকে বাজার পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি চলছে। প্রিয় দর্শক, গত এক সপ্তাহ ধরে রসুনের দাম বাড়তি দিকে নাই নেই, আবার বাজার তুলনার চাহিদা। প্রিয় দর্শক, অন্যদিকে দেখতে পেলাম রয়েছে রাজশাহীর সাদা আলু। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দিই, আলুতে দুই থেকে তিন টাকা দাম বেড়েছে বলে জানতে পারলাম ব্যবসায়ীদের কাছ থেকে। প্রিয় দর্শক, রাজশাহীর আজকের আলু পনেরো থেকে ষোলো টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই।